ঘুরতে যেতে কার না ভালো লাগে। চলে গিয়েছিলাম আমরা নদীর ধারে। সকাল দশটায় দিদি ফোন করে বলল, বিকেলবেলায় ঘুরতে যাবি গাড়ি করে? ওরা নতুন গাড়ি কিনেছে, তাই ঘুরতে নিয়ে চলে এসেছিলো নদীর ধারে। তো গাড়ি করে আসতেই তো দেড় ঘন্টা লেগে গেছিলো বাড়ি থেকে। এটা হচ্ছে সুন্দরবন জঙ্গলেরই কোনো অংশ, আমাদের ক্যানিং। এটা ক্যানিং থেকে অনেকটা আসতে হয়। তারপরে নদীর ধারে ঘুরে টুরে আমরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছিলাম।
কি সুন্দর জোয়ার হচ্ছে মনে হয় নাকি?
ততক্ষণে জোয়ার হয়ে গেছিলো।
যেন মনে হয় দুটো রং দেখ জলে, ওদিকে এক রং এদিকে এক রং।
হ্যাঁ।
বাড়ির দিকে ফিরে যাচ্ছি। এখানে এইটুকুই, টাটা।